কলকাতায় নয়, জলপাইগুড়িতে দুয়ারে দাঁড়িয়ে হচ্ছে Pathology Renewal and U G P T camp. West Bengal Pathology কাউন্সিলের উদ্যোগে তিন দিন ব্যাপী বুধবার পর্যন্ত জলপাইগুড়ির গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ চত্বরে এক বিশেষ ব্যবস্থার মধ্য দিয়ে জেলার ফার্মাসিস্টদের মূল্যবান লাইসেন্স রিনিউ করার কাজ শুরু হয়েছে, যার ফলে এখন থেকে আর উত্তরবঙ্গের জলপাইগুড়ি, দার্জিলিং সহ পার্শ্ববর্তী জেলার ফার্মাসিস্টদের কলকাতায় যেতে হবে না এই কাজের জন্য। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিশেষ রিনিউয়াল শিবিরে আসা ফার্মাসিস্ট লাইসেন্স প্রাপ্তরা। বুধবার পর্যন্ত চলবে বলে উদ্যোক্তারা জানান।
তারা কেন এসছেন?
ফার্মাসিস্ট ট্রেনিং হচ্ছে, ট্রেনিং প্লাস রিনিউয়াল দুটোই হচ্ছে।
আহ, এটা কোথায় হচ্ছে? জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজে ভেন্যু করেছে।
জলপাই ইঞ্জিনিয়ারিং কলেজে।
তো এই এই আগে কি কলকাতা যেতে হতো?
হ্যাঁ, আগে তো কলকাতায় যেতে হতো।
তো এই যে উদ্যোগ, আহ, স- কি বলবেন, এই যে এটা সুবিধা হবে?
এটা ভালো উদ্যোগ, সেরকম যেন প্রতি বছর হয়।
অনেকগুলো জেলাই আছে এখানে, চারটা জেলা আছে।
হ্যাঁ, চারটা জেলা আছে।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A Honours, B B A Honours in Hospital Management, I T and I T E S, Travel and Tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C Bank, H S C B Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.